নমস্কার বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মিকভাবে নমস্কার জানাই। Parmeswar Pitar Vachan আমাদের জীবনকে প্রকৃত আত্মার পথে চালিত করে। কারণ কি, পরমেশ্বর ব্যবস্থা জগতের ব্যবস্থার মতো নয়, এই ব্যবস্থা সম্পূর্ণ স্পিরিচুয়াল পাওয়ার দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। অর্থাৎ পরমেশ্বর তার ওয়ার্ডের দ্বারা, তার বচনের দ্বারা এই ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে, যেখানে কোনো মানুষের কথার কোনো ভ্যালু থাকে না, যেখানে পরমেশ্বরের কথাই হয় শেষ কথা। ওকে, কারণ কি আজকে ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ভিডিওটি কোন টপিকের। কারণ কি অনেকে অন্য অন্য ভাষায় ঈশ্বরের সঙ্গে কথা বলতে চান। অনেক ক্ষেত্রে অনেক পরিস্থিতিতে আপনারা ভাবেন যে আমি ঈশ্বরের সঙ্গে কীভাবে কথা বলবো, অর্থাৎ পরমেশ্বরের সঙ্গে, ঈশ্বরগণের ঈশ্বর, তার সঙ্গে কীভাবে কথা বলতে হয়। কারণ কি পরমেশ্বর পিতাকে আপনি তো দেখতে পান না, কিন্তু কখন আপনি কিভাবে কেমনভাবে চললে আপনি পরমেশ্বরের সঙ্গে সরাসরি আপনার আত্মা কানেক্ট করবে। পরমাত্মার সঙ্গে আপনার জীবাত্মা কানেক্ট করলে আপনার শরীর যেমন রোগমুক্ত থাকবে, তেমনি আপনি সুস্থ থাকবেন এবং পরমেশ্বরের বচনের দ্বারা যদি সম্পূর্ণরূপে চলতে পারেন তাহলে আপনি ব্লেসিং, আশীর্বাদ পাবেন ঈশ্বরের ওয়ার্ড থেকে। তাই আসুন আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে কমেন্ট করেন যে দাদা ভাই অন্য অন্য ভাষায় কথা বলতে পারি না, আমি অঙ্গীকার হয়েছি কিন্তু অন্য অন্য ভাষায় কথা বলার ক্ষমতা বা শক্তি এখন আমি পাইনি। তো এই বিষয় নিয়ে আপনাদের এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম এই চ্যানেলে, তো সেটা প্রায় দু হাজারের বেশি মানুষ আপনারা দেখেছেন। কারণ কি এই ভিডিওটা আপনারা চাইছেন, তাই আজকে পরমেশ্বর আর তার বাক্য দ্বারা আপনাদেরকে চেতনা দেবে অন্যান্য ভাষা কী বা অন্যান্য ভাষা কেন করতে হয় বা এই ভাষার মেহত কী বা এই ভাষা করলে কী কী ফল আপনি আপনার জীবনে পাবেন একজন বিশ্বাসী জীবনে, আজকে বিষয়ে আলোচনা করবো। ওকে, তাই আসুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করব। তার আগে অবশ্যই জানাবো চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন, আর অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, আসুন শুরু করা যাক। অন্যান্য ভাষা কি বা অন্য অন্য ভাষায় কথা বলতে হয় কেন, এর জন্য আমার আমি চলে যাব এক করিন্থীয় তিনশো তেত্রিশ পেজ, যেখানে দুইয়ের বারোতে পরমেশ্বর পিতা বলছে, অর্থাৎ দুইয়ের এগারো থেকে যদি আমি পড়ি, কারণ আমাদের কাছে ঈশ্বর তাহার আত্মা দ্বারা তাহা প্রকাশ করিয়াছেন, কেননা আত্মা সকলেই অনুসন্ধান করেন। অর্থাৎ পরমেশ্বর আত্মা, পরমেশ্বর কোনো শারীরিক ঈশ্বর নয়, উনি আত্মা। ঈশ্বর তো যদি আপনারা কেউ জেনে থাকেন যে ঈশ্বর কেমন, তাহলে ভাববেন যে ঈশ্বর আত্মা, মানে ঈশ্বরকে দেখা যায় না, নিরাকার। ওনাকে তখন নিরাকারভাবে আপনি বিশ্বাস করবেন, প্রকৃত বিশ্বাস করছেন বা প্রকৃত ঈশ্বরকে জানছেন। কারণ কোনো ঈশ্বর মনুষ্যের হস্তে গড়া মন্দিরে বাস করে না, ঈশ্বর আত্মাতে আপনার মন মন্দিরে বা হৃদয়ের মন্দিরে বাস করে। এটা আপনাকে আগে জানতে হবে। ওকে, কেননা আত্মা সকলে অনুসন্ধান করেন, ঈশ্বরের গভীরের বিষয় সকলে অনুসন্ধান করেন। অর্থাৎ আপনার শরীরের মধ্যে যে আত্মা আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে প্রাণ আছে, আত্মা আছে। আত্মা ছাড়া কোনো মানুষ বাঁচত না। তাই প্রত্যেকটা মানুষের মধ্যে যখন প্রাণ আছে, তার মধ্যে আত্মা আছে। সে আত্মা মানে পবিত্র বা অপবিত্র থাকে, এই দুটো জিনিস ফারাক হয়। যখন কোনো মানুষের শরীরের মধ্যে আত্মা অপবিত্রতা হয়, অসুচিতা বেশি হয়, তখন তার সে মানুষের মধ্যে কি না সে মানুষটা কথাবার্তা, চালচলন, আচার আচরণ সম্পূর্ণ ডিফারেন্ট হয়। আর যখন একজন মানুষের মধ্যে পবিত্র আত্মা থাকবে, তার চালচলন, আচার আচরণ ডিফারেন্ট হবে। এই দ্বারা আপনি জগতের মানুষকে আর ঈশ্বরের বিশ্বাসী সন্তানদের বা পরমেশ্বরের ওয়ার্ডের ব্যক্তিদেরকে চিনতে পারবেন খুব সহজেই, কারণ কি এই আত্মা দ্বারা চিনতে পারবেন। শরীর তো মানুষের আছে, আপনার শরীর আমার শরীর একই, বাট আত্মাতে আপনি একই আছেন কিনা এটা চেক করুন। কারণ কি ঈশ্বরের গভীরে বিষয় সকলও অনুসন্ধান করেন, কারণ মনুষ্যের বিষয়গুলি মনুষ্যদের মধ্যে কে জানে। দেখুন, মানুষের গভীরে বিষয়, মানুষের মনে কি চিন্তা চলছে, কি ভাবনা চলছে, সেটা তো আপনি বলতে পারবেন না। কারণ কি প্রত্যেকটা মানুষের মন মন্দিরে কী চলছে সেই মানুষটাই নিজে জানে যে আমার শরীরের মধ্যে বা আমার মনের মধ্যে এই বিষয় চলছে। তাই এখানে বলছে কেবল মনুষ্যের অন্তরস্থ আত্মা জানে, তেমনি ঈশ্বরের বিষয়গুলি কেহ জানে না, কেবল ঈশ্বরের আত্মা জানে। দেখুন, ঈশ্বরের বিষয়গুলি, ঈশ্বরের সোচ চিন্তাভাবনা, ঈশ্বরের ঐশ্বরিক ক্ষমতাগুলো বা পাওয়ারগুলো ঈশ্বরের আত্মা জানে, এটা আপনি জানবেন না। যখন ঈশ্বরের আত্মা, পরমেশ্বরের আত্মা আপনার মধ্যে আসবে, আপনি যখন আপনার মনের মধ্যে পরমেশ্বরের আত্মাকে বাস করার ক্ষমতা দেবেন বা বাস করার জন্য এখানে জায়গা তৈরি করবেন, তখন ঈশ্বরের বিষয়গুলো আপনিও জানতে পারবেন। ওকে, কিন্তু আমরা জগতের আত্মাকে পাই নাই, বরং ঈশ্বর হইতে নির্গত আত্মাকে পাইয়াছি। আমরা অর্থাৎ আমরা যারা বিশ্বাস করেছি পরমেশ্বর পিতাকে, যিশুকে আমাদের উদ্ধারকর্তা বা ত্রাণকর্তা হিসেবে স্বীকার করেছি, তারা জানি যে আমরা জগতের আত্মাকে পাই না। অর্থাৎ জগতের মানুষদের, পৃথিবীতে তো প্রচুর মানুষ, প্রত্যেকের মধ্যে কি সব জগতে আছে, আমরাও জগতে আছি, কিন্তু জগতে আমরা থেকেও জগৎ থেকে আমাদেরকে পরমেশ্বর মনোনীত করেছে। পরমেশ্বর তার আত্মা দ্বারা আমাদেরকে চালিত করে। আমরা জগতে থাকি, কিন্তু আমাদের চিন্তাভাবনা সোচ জগতের মানুষের মতো যেন না হয়, যেন ঈশ্বর অনুগ্রহপূর্বক আমাদেরকে যাহা যাহা দান করিয়েছেন তাহা জানিতে পারি। দেখুন, পরমেশ্বর পিতা অনুগ্রহপূর্বক পবিত্র আত্মা দান করেছেন, এটা আপনাকে অনুগ্রহ করেছে, এই নয় আপনার সৎ কাজের জন্য আপনি পেয়েছেন, পরমেশ্বর আপনাকে দান করেছে। হ্যাঁ, আপনি এই জিনিসটা অর্থাৎ স্পিরিচুয়ালিটি রিসিভ করার জন্য নিজেকে তৈরি করেছেন, এটা আপনার প্রায়োরিটি। তাই পরমেশ্বরের প্রায়োরিটি পরমেশ্বরকে দিতে হবে। ওকে, যাহা যাহা দান করেছেন তাহা জানিতে পারি, আমরা সেই সকল বিষয়ের কথা বলি মানসিক শিক্ষানুরূপ জ্ঞানের বাক্য দ্বারা নয়। দেখুন, পরমেশ্বর যা যা বলে আজকে এই বচনের দ্বারা আমি আপনাদেরকে তাই বলছি না, এটা আমার মন গড়া কোনো বিষয় আছে বা আমি কোনো জাগতিকভাবে আপনাদেরকে উপদেশ দিচ্ছি, পরন্তু পরমেশ্বরের আত্মা তার কার্যকে কী করছে, পুরা করতেছে আমাদেরকে ব্যবহার করে। ওকে, কিন্তু আত্মার শিক্ষানুরূপ বাক্য দ্বারা কহিতেছি। দেখুন, আত্মার শিক্ষানুরূপ অর্থাৎ পরমেশ্বরের বচন বিষয়ে আমরা শিখেছি, সেই বিষয়ে আপনাদেরকে উৎসাহিত করতেছি বা সেই বিষয়ে আপনাদেরকে জানকারি দিচ্ছি, যাতে আপনারাও আগামী দিনে পরমেশ্বরের অনুসারে বা সৎসঙ্গ অনুসারে বা পরমেশ্বর ব্যবস্থার অনুসারে চলতে পারেন।
আত্মিক বিষয়ে আত্মিক বিষয়ের সহিত যোগ করে দিয়েছি। দেখুন, আত্মিক বিষয়ে আত্মিক বিষয়ের দ্বারা যোগ করে দিচ্ছি। এখানে কোনো মানসিক সোচ নেই, এখানে শারীরিক ক্রিয়াকলাপ নেই, এখানে পরমেশ্বরের সির্ফ পরমেশ্বরের বিষয়ে আলোচনা হচ্ছে। যীশু খ্রিস্টের পবিত্রতা সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা হচ্ছে। কিন্তু প্রাণিক মনুষ্য ঈশ্বরের আত্মার বিষয়গুলো গ্রহণ করে না। দেখুন, মানুষ দুটো হয়, প্রাণিক মনুষ্য, আত্মিক মনুষ্য। যখন আপনি মানে জাগতিকভাবে নিজেকে চালিত করেন তখন আপনি প্রাণিক মনুষ্য, আর আপনি যখন পরমেশ্বরের ব্যবস্থা অনুযায়ী আপনি নিজেকে চালিত করেন তখন পরমেশ্বরের যে গুণগুলো আপনার মধ্যে থাকে বা ঐশ্বরিক গুণ, তখন আপনি আত্মিক মনুষ্য। এই দুটো আপনাকে জানতে হবে। কারণ কি, মানুষ তো প্রাণিক মনুষ্য, ও খাবে, পড়বে, আয়েস করবে, লাইফ মানে জীবনকে চালাবে, এটাই ওর চিন্তা ভাবনা। বাট আপনি একজন স্পিরিচুয়ালিটি পার্সন, আত্মিক মনুষ্য, যখন থেকে আপনি ঈশ্বরকে বিশ্বাস করেছেন, যিশুকে আপনার উদ্ধার করতে এসে বিশ্বাস করেছেন, তখন থেকে আপনি আপনার গুণগুলো সম্পূর্ণ ঈশ্বরের বিষয় অনুসারে হওয়া উচিত। কারণ কি, ওই বিষয়ের থেকে জগতের কোনো বিষয় আপনাকে খুশি করতে পারবে না, বা ক্ষণিকের সুখ আপনাকে দিতে পারবে কিন্তু আত্মিক সুখ দিতে পারবে না। তাই পরমেশ্বর বলে শারীরিক সুখ, আত্মিক সুখ, কোনটা তুমি চাও? যদি তুমি আত্মিক সুখ চাও তাহলে তুমি সব কিছু পাবে, কিন্তু যদি তুমি শারীরিক বিষয়ে মনোযোগ দাও তাহলে জাগতিক বিষয়ে তুমি ডুবে যাবে। পরমেশ্বর কখনো চায় না আপনি জাগতিক বিষয়ে ডুবে যান। কিন্তু প্রাণিক মনুষ্য ঈশ্বরের আত্মার বিষয়গুলো গ্রহণ করে না, কেননা তাহার কাছে সে সকল মূর্খতা। প্রাণিক মানে জগৎ সংসারের মানুষ আপনার এই বচনকে, কথাবার্তাগুলোকে না তারা মূর্খতা স্বরূপ দেখে। তারা বলে বলছে বলছে এ কোনো ভ্যালু নেই, এ পাগল হয়ে গেছে। কিন্তু না, পরমেশ্বর বলে তুমি কোনো পাগল নয়। পরমেশ্বর বলে তুমি একদম রাইট পারসন, যে সৎ অনুসারে পরমেশ্বরের বচনকে, তারিখাগুলোকে মানুষকে তুমি শেখাচ্ছ। এখানে পরমেশ্বরের আত্মা ঠিক বুঝতে পারবে যে কে ফ্রড বলছে, কে রাইট বলছে। বুঝতে পেরেছেন? আর সে সকল জানিতে পারে না, কারণ তাহা আত্মিকভাবে বিচারিত হয়, কিন্তু যে আত্মিক সে সমস্ত বিষয়ের বিচার করে। ঠিক আছে, যদি আপনার স্পিরিচুয়ালিটি পার্সন হয়, আত্মিক ব্যক্তি, তাহলে আপনি আত্মিকভাবে বিচার করবেন। আপনি শারীরিক দৈহিক চক্ষু দিয়ে মানুষকে দেখবেন না, আপনার আত্মিক চোখ দিয়ে জগৎকে দেখবেন। তাহার বিচার কাহারও দ্বারা হয় না, কেননা প্রভুর কে মন জানিয়াছে যে তাকে উপদেশ দিতে পারে। হ্যাঁ, আমরা কে যে পরমেশ্বরকে উপদেশ দিতে পারি? দেখুন, আজকে এই বিষয় শেখানোর প্রধান কারণ আমাদেরকে আত্মিক বিষয়গুলো জানতে হবে। আপনি যদি অন্য অন্য ভাষা করতে কথা বলতে চান, ঈশ্বরের বিষয়ের সঙ্গে আপনি নিজেকে কানেক্ট করতে চান, আপনার এটা আপনি শারীরিকভাবে করতে পারবেন না, আপনাকে আত্মিকভাবে এটা করতে হবে। আত্মিকভাবে যখন চলবেন, চলার তারিখগুলো পরমেশ্বরের ব্যবস্থা অনুযায়ী শিখতে শুরু করবেন, তখন থেকে ধীরে ধীরে আপনি অন্য অন্য ভাষায় কথা বলার শক্তি অর্জন করবেন। ভবিষ্যৎবাণী বা ভাববাণী যাকে বলা যায়, প্রার্থনা, হ্যাঁ, এগুলো আপনাকে ধীরে ধীরে শিখতে হবে। ফার্স্ট প্রার্থনা শিখতে হবে, অঙ্গীকার হতে হবে, পরমেশ্বরের কাছে নতুন জন্ম লাভ করতে হবে, তারপর আপনাকে অন্য অন্য ভাষায় কথা বলতে হবে। অন্য অন্য ভাষায় কথা বলার শক্তি তখন দেওয়া হয় যখন আপনি আত্মাতে নতুন জন্ম লাভ করবেন। কারণ কি, জল ও আত্মা দুটোতে নতুন জন্ম লাভ করা যায়, আপনি আত্মাতে নতুন জন্ম পান। কারণ কি এখন আত্মিক বিষয়গুলো পরমেশ্বর শেখাচ্ছে। কারণ কি একটা ব্যবস্থা ছিল যখন জলে বাপ্তাইজ হতো, এখন পরমেশ্বর বলে সেটাও রয়েছে, কিন্তু আত্মিক বিষয়ে আপনাকে অঙ্গীকার করানো হচ্ছে। কারণ কি আত্মিক বিষয় সবথেকে প্রায়োরিটি, কারণ এখন সেই বিষয়ে পরমেশ্বর জোর দিচ্ছে, তাই আপনাকে সেই বিষয় নিয়ে চলতে হবে। ওকে, যেটা পরমেশ্বর শেখায়, কারণ পরমেশ্বরের রাজ্যের আপডেট অনুযায়ী আপনাকে চলা উচিত। তাই আত্মিকভাবে অঙ্গীকার না হলে আপনি অন্য অন্য ভাষায় কথা বলার শক্তি পাবেন না। অন্য অন্য ভাষায় কথা বলতে গেলে আপনাকে আজকে এখানে আমি শিখিয়ে দিচ্ছি কেন অন্য অন্য ভাষায় কথা বলা হয় বা এই ভাষায় কথা বলার শক্তিটা কোথা থেকে আসে আমি আপনাদেরকে শেখাচ্ছি, বা কীভাবে সেই ভাষাগুলো আপনি ব্যবহার করবেন বা কেমনভাবে কথা বলবেন ঈশ্বরের সঙ্গে, পরমেশ্বরের সঙ্গে, এবং পরমেশ্বরকে প্রসন্ন করবেন। ওকে, এক করিন্থীয় তিনের ষোলোতে আছে, তোমরা কি জানো না যে তোমরা ঈশ্বরের মন্দির, ঈশ্বরের আত্মা তোমাদের অন্তরে বাস করে? পরমেশ্বর বলল মানুষকে যে তোমরা কি জানো না তোমরা ঈশ্বরের মন্দির, যে অর্থাৎ আমাকে তোমরা কোন গৃহে বাস রাখবে যেখানে আমার থাকবার জায়গা হবে? ঈশ্বর বলছে, পরমেশ্বর বলছে, সর্বশক্তিমান ঈশ্বর, ওয়ান অনলি গড বলছে যে তোমরা কি জানো না যে তোমরা ঈশ্বরের মন্দির, অর্থাৎ আমরা ঈশ্বরের মন্দির আছি, আমাদের মনের মধ্যে ঈশ্বরের আত্মা বাস করে, ঈশ্বরের আত্মা তোমাদের অন্তরে বাস করেন। যদি কেউ ঈশ্বরের মন্দির নষ্ট করে তবে ঈশ্বর তাকে নষ্ট করিবে। অর্থাৎ মানুষ বলে না হস্তে গড়া মন্দির তো ভেঙে দেয় মানুষ, কিন্তু আত্মিক মন মন্দির যখন মানুষ ভেঙে ফেলে তখন সে কি হয়, একদম ছিন্ন ভিন্ন হয়ে যায়। কারণ কি দেখা বিষয়, কিন্তু আপনার মধ্যে আছে পরমেশ্বরের নিরাকার আত্মিক বিষয়। তাই আপনাকে বলছে যে ঈশ্বরের আত্মা তোমাদের অন্তরে বাস করেন। অর্থাৎ মানুষ ভাবে যে মন্দিরে মসজিদে ঈশ্বর থাকে, না, ভুল ধারণা। মানুষ মধ্যে অর্থাৎ মানুষের মধ্যে অন্তরে ঈশ্বর বাস করে, অর্থাৎ মানুষের মন মন্দিরে ঈশ্বরের বাস, কিন্তু মানুষ সেটা জানে না। মানুষ ভাবে এখানে গেলে, মন্দিরে গেলে, মসজিদে গেলে আমি ঈশ্বরকে পাবো, ঈশ্বর লাভ করবো, ঈশ্বর প্রাপ্তি করবো, বাট নয়। পরমেশ্বর ঈশ্বর নিজেই বলছে যে আমি কোনো হস্তে গড়া মন্দিরে বাস করি না। এটা আমি বলছি না, ঈশ্বর বলছে, পরমেশ্বর, যে আমি কোনো হস্তে গড়া মানুষের তৈরি মন্দিরে, মসজিদে, গির্জায় থাকি না, আমি প্রত্যেকটা মানুষের মনের মন্দিরে, হৃদয়ের মন্দির থাকি। তোমরা অর্থাৎ আত্মাতে থাকে, হৃদয়ের মধ্যে থাকে। যদি কেউ ঈশ্বরের মন্দির নষ্ট করে তবে ঈশ্বর তাকে নষ্ট করবে। যদি আপনি পরমেশ্বরের বিশ্বাস সন্তানদের কোনো ক্ষতি করেন, আপনাকে ঈশ্বর নষ্ট করবে। কারণ কি, আপনি ঈশ্বরের মন্দির নষ্ট করছেন, জিন্দা খুদা কি মন্দির। কেননা ঈশ্বরের মন্দির পবিত্র আর সে মন্দির তোমরা। দেখুন মন্দির, ঈশ্বর ওখানে পরমেশ্বর বললেন না যে ওইটা আমার মন্দির, ওখানে আমি থাকি, ওখানে এত খাওয়াও লোক খাওয়াও। পরমেশ্বর বলল যে আমি মানুষের মনের মন্দিরে থাকি, হার্টের মধ্যে থাকি, তার হৃদয়ে, তখন তার মধ্যে প্রাণ আছে, ধক ধক করে প্রাণ আসছে, তার মধ্যে আমি আছি, অর্থাৎ তার মধ্যে ঈশ্বর আছে। সেই মানুষটাকে উপলব্ধি করতে হবে যে আমার মধ্যে ঈশ্বর আছে বলে আমি জিন্দা আছি। তাই পরমেশ্বর পিতা বলে যে মানুষরা এটা বোঝে না, তাই তারা ভুল করে। তাদেরকে চেতনা দেওয়া হলে তারা সেটাকে মূর্খতা স্বরূপ ধরে, কারণ তারা প্রাণিক মনুষ্য, তারা আত্মিক বিষয় বুঝতে পারে না। আর এই বাক্যের মেহত বুঝতে গেলে আপনাকে পবিত্র আত্মাকে আপনাকে অঙ্গীকার হতে হবে, নতুন জন্ম প্রাপ্ত করতে হবে, পরমেশ্বরের সঙ্গে চলতে হবে, তবে ধীরে ধীরে এই বাইবেল শাস্ত্র বা পবিত্র শাস্ত্রের বিষয়ে আপনি বুঝতে পারবেন। পৃথিবীর এইট্টি পার্সেন্ট লোক এটাকে ফলো করে। কেন ফলো করে? টোয়েন্টি পার্সেন্ট আলাদা আলাদা জিনিস রিজন। কারণ কি আমি আমি একটা উদাহরণ দিয়ে বললাম, কারণ কি এটা সব থেকে দামি। তাই পরমেশ্বরের এই বচন সব থেকে দামি। আর এই বচন শুধু বই থাকলে হবে না, প্র্যাকটিক্যাল আপনার মনের মধ্যে যখন আত্মাতে নিয়ে আসবেন তখন এই বচনের মেহত সিদ্ধ হবে, প্র্যাকটিক্যাল যখন করবেন। ওকে, এইবার এখানে বলা হয়েছে যে অন্য অন্য ভাষায় কেন আমরা কথা বলবো, ঠিক আছে, অন্য ভাষার শক্তি কেন দেওয়া হয়েছে। এখানে বলছে এক করিন্থীয় বারোর চারে যদি পড়েন তাহলে বুঝতে পারবেন, অনুগ্রহ দান নানা প্রকার কিন্তু আত্মা এক, পরিচর্যা নানা প্রকার। অর্থাৎ অনুগ্রহ দান, পরমেশ্বর যে অনুগ্রহ করছে, বরদান করছে আপনাকে, সেটা নানা প্রকার, কিন্তু পরিচর্যা নানা প্রকার, কিন্তু গুরু এক বা প্রভু এক। অর্থাৎ একজনই গুরু, দশজন নয়, ঠিক আছে, এটা আপনাকে জানতে হবে। একজন ঈশ্বর, দশজন নয়, এটা বিশ্বাস করতে হবে। তখন আপনি বুঝতে পারবেন ঈশ্বরের বিষয়গুলো। এবং ক্রিয়াসাধক গুণ নানা প্রকার। ক্রিয়াসাধক বলতে বিভিন্ন কাজকর্ম, আচার আচরণ, চালচলন, সেটা বিভিন্ন মানুষের বিভিন্ন প্রকার। কোনো মানুষ অ্যাক্টার, কোনো মানুষ সিঙ্গার, এটা কি তার মধ্যে ক্রিয়াসাধক গুণ, তার মধ্যে সে কোয়ালিটি, আত্মিক স্পিরিচুয়ালিটিগুলো আলাদা আলাদা, সেটা সে কি জাগতিকভাবে বিচারিত হয়। বাট আপনি পরমেশ্বরের লোক, আপনার মধ্যে কি কোনগুলো বিচারিত হবে? যখন আপনি দেখবেন ভবনে গেলে, সৎসঙ্গে গেলে একজন অন্য অন্য ভাষায় কথা বলে, একজন ভবিষ্যৎবাণী ভাববাণী বলে, একজন প্রার্থনা করে, একজন বচন বলে, আর একজন ভজন গায়। এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট। এগুলো কিন্তু একজন সব কিছু করছে না, পরমেশ্বরের আত্মা সবাইকে দিয়ে তার কাজ পুরা করতেছে, তার বচনকে পরিপূর্ণ করতেছে। এখানে বলেছে অনুগ্রহদান নানা প্রকার কিন্তু আত্মা এক। অনুগ্রহদান নানা প্রকার হতে পারে, বাট আত্মা পরমেশ্বর এক। কিন্তু ঈশ্বর এক, তিনি সকলেতে সকল ক্রিয়া সাধনকর্তা। অর্থাৎ ঈশ্বরও এক। পরমেশ্বর বলল যে, ঈশ্বর বলল যে আমি এক, আমি আলাদা নই, আমি একশো জন নই, আমি একজন, কিন্তু একশো জনের সমান হতে পারি যখন তুমি বিশ্বাস করবে। তিনি সকলেতে সকল ক্রিয়া সাধনকর্তা। দেখুন, তিনি সমস্ত কাজে সমস্ত কিছু সাধনকর্তা, মানুষ এটা বোঝে না, কিন্তু প্রত্যেকজনকে হিতের জন্য আত্মার আবির্ভাব দত্ত হয়। হ্যাঁ, হিতের জন্য মানে তার হৃদয়ের, তার তার মধ্যে সে ঈশ্বরের ভাবনাগুলোকে নিয়ে আসার জন্য স্পিরিচুয়ালিটিগুলো তার মধ্যে আত্মার ভাব দত্ত হয়। কারণ একজনকে সে আত্মা দ্বারা প্রজ্ঞার বাক্য দত্ত হয়, আরেকজনকে সে আত্মা অনুসারে জ্ঞানের বাক্য, আরেকজনকে সে আত্মাতে বিশ্বাস, আরেকজনকে সে আত্মাতে আরোগ্য সাধনের অনুগ্রহ দান। অর্থাৎ একজনকে রোগ ছাড়াবার ক্ষমতা, ভূত প্রেত ছাড়াবার ক্ষমতা দেওয়া হয়, মানে ভূত প্রেত যে আত্মা মানুষগুলো ধরে, শয়তান ধরে তাকে বলা হয়, তাদেরকে ছাড়াবার পাওয়ার দেওয়া হয়। একজনকে বিশ্বাস করার ক্ষমতা দেওয়া হয়, একজনকে জ্ঞানের বাক্য শেখানোর বাক্য দেওয়া হয়, একজনকে আরোগ্য মানে রোগ ব্যাধি সারানোর কাজ দেওয়া হয়, আরেকজনকে পরাক্রম কার্য সাধক গুণ, আরেকজনকে ভাববাণী, আরেকজনকে আত্মাদিকে চিনিয়ে লইবার শক্তি। অর্থাৎ কোন ব্যক্তি ঈশ্বরের অনুসারে চলছে তাকে চিনতে হলে আপনাকে আত্মা অনুসারে আপনাকে চকসি হতে হবে, সে আত্মাকে তেজি বানাতে, পাওয়ারফুল করতে হবে। মানে সঙ্গে সঙ্গে ধরে নেবেন যে এটা ঈশ্বরের ওয়ার্ড থেকে নয়, ঠিক আছে? কারণ এই ব্যক্তি ঈশ্বরের ওয়ার্ড থেকে নয়, কিন্তু ঈশ্বরের ভবনে আসে, বাট এর মন ঈশ্বর থেকে অনেক দূরে থাকে বা ঈশ্বরের প্রকৃত কার্যকরী লোক নয়। এটাকে আপনি চিনতে হবে আত্মাতে। কখন এই শক্তিটা আপনি পাবেন? যখন আপনি পরমেশ্বরের সঙ্গে চলবেন। আর একজনকে নানাবিধ ভাষা কইবার শক্তি। দেখুন, একজনকে আত্মাদিগকে চিনবার শক্তি, যে শয়তানের ওয়ার্ড থেকে আসছে না পরমেশ্বরের মনোনীত জন, এটা আপনাকে চিনতে গেলে আপনাকে আত্মাকে প্রায়োরিটি পাওয়ারফুল করতে হবে, নাহলে আপনি চিনতে পারবেন না, নাহলে শয়তান আপনাকে বোকা বানিয়ে দিবে। তাই পরমেশ্বর বলে যদি আত্মাতে চকসি হতে হয় তাহলে আপনাকে পরমেশ্বরের অনুসারে চলতে হবে, ঠিক আছে? আরেকজনকে নানাবিধ ভাষা কইবার শক্তি, একজনকে বিশেষ বিশেষ অর্থ করিবার শক্তি দত্ত হয়, কিন্তু এই সকল কর্ম সে একমাত্র আত্মা সাধন করে। কিন্তু এই সকল কাজ কে সাধন করে? একমাত্র সে আত্মাই এই সকল বিষয় সাধন করে, পরমেশ্বর পিতা বলে। ওকে, কিন্তু এই সকল কর্ম সে একমাত্র আত্মাই সাধন করে, যিনি সবিশেষ বিভাগ করিয়া যাহাকে যাহা দিতে বাসনা করেন তাহাকে তাহা দেন। অর্থাৎ পরমেশ্বর নিজে ডিসাইড করে কাকে কী আশীর্বাদ বরদান প্রদান করবে যখন আপনি আত্মা অনুসারে চলবেন। তাই অন্যান্য ভাষায় কথা কইবার শক্তিও পরমেশ্বর ওয়ার্ড থেকে আসে, এটা আপনি আপনার বুদ্ধি দ্বারা করতে পারবেন না। যখন আপনি অঙ্গীকার হবেন রোমীয় দশের নয়, তারপরে আপনার অন্যান্য ভাষায় কথা বলবার যে প্রায়োরিটিটা আপনাকে পরমেশ্বর পিতা দেবে, ঠিক আছে? যখন আপনি চাহাত করবেন, পিতা আমি আপনার সঙ্গে কথা বলতে চাই, অন্যান্য ভাষায় কথা বলে আপনাকে প্রসন্ন করতে চাই বা প্রার্থনা করে আরও আশীর্বাদ নিতে চাই, এর জন্য দেবে। কারণ অন্যান্য ভাষায় কথা বললে না আপনার আত্মার উন্নতি হবে। এটা হচ্ছে আত্মার উন্নতি করার একটা রাস্তা, ওয়ে, এবং ঈশ্বরের সঙ্গে আপনার কানেক্ট করার আরও একটা ওয়ে। তাই এই ওয়েগুলোকে আপনাকে যদি সঠিক করেন তাহলে আপনি একদম স্মুথলি পরমেশ্বরের সঙ্গে আপনার একদম মানে কি হবে, একদম আত্মিক যোগ হবে, কানেক্ট হবে। তাই পরমেশ্বর পিতা আজকে এই বিষয়টা আপনাদেরকে এতটাই শেখালো, আশা করি বুঝতে পেরেছে অন্যান্য ভাষায় কথা বলবেন কি করে। কারণ কি বলতে গেলে অন্যান্য ভাষায় কথা এরকম বলবেন, ধন্যবাদ পরমেশ্বর, ধন্যবাদ জিসাস, ধন্যবাদ, আমেন। আবালাবা সাবালাবা আবালাবা হিরিবি হি তিতি তিলিকি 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 আবালাবা সাবালাবা আবালাবা আবালাবা সাবাহা তিতি তিলিকি তেতালাকাতা সাব্বিহি তিতি তিলিকি তিতি তিলিকি তি ইবিলিবি সিবিলিবি হা হা কাতা তা কাতা সবাহা কাতা তা তার কাতা কাতা তা তিতি তিলিকি তিতি তিলিকি তিতি তিলিকি তি আবালাবা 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 সে হা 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 তালাকাতা হি হি তিলিকি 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 তিলিকি। ধন্যবাদ পরমেশ্বর, ধন্যবাদ জিসাস। এটা দশ মিনিট দশ মিনিট করে আপনি প্র্যাকটিস করুন, বা পাঁচ মিনিট দু মিনিট করে করে শুরু করুন। প্রত্যেকদিন সকালে ভোরে উঠে প্রার্থনা করার সময় আপনি এটা করুন, অন্য ভাষায় কথা, তারপরে প্রার্থনা করুন। এরকম করে টাইম বাড়াতে থাকুন, আধ ঘন্টা তিরিশ মিনিট, এরকম করে যত বেশি বেশি করে করবেন তত বেশি বেশি করে আপনি এই ভাষা আপনার মনের মধ্যে আসতে থাকবে। অনেক অনেক ভাষা যেগুলো আপনাকে শেখাতে হয় না, বা যে ভাষার অর্থ কেউ বুঝতেও পারবে না, কেবল পরমেশ্বর বুঝতে পারবে আর আপনি। ওকে, ধন্যবাদ পরমেশ্বর পিতা, ধন্যবাদ জিসাস, এতটাই শিখিয়েছে। পরমেশ্বর পিতা আগামী দিনে আপনাদেরকে আরও শেখাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনকে অন করে দেবেন। ওকে, আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ পরমেশ্বর, ধন্যবাদ গুরু যিশু।